আজকে আমরা তৈরি করব কদবেল মাখা। বাজার থেকে কদবেল কিনে নিয়ে এসেছিলাম, দুখানা দিয়ে আজকে তৈরি করব কদবেল মাখা। আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা তৈরি করছি।
নমস্কার বন্ধুরা,
Shilar Rannaghar আপনাদেরকে স্বাগত।
কদবেল দুটো ভেঙে নেব মাটিতে। কদবেলটা ভেঙে নিয়েছি, এবার চামচ দিয়ে কদবেলটা বার করে নিচ্ছি। এই কদবেল মাখা এই সময় খেতে খুবই ভালো লাগে। খাওয়া দাওয়ার পর টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি খুবই ভালো লাগে খেতে। আমরা হাত দিয়ে ভালো করে চটকে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
লঙ্কাগুলো ভালো করে ডলে মেখে নেব।
অল্প সামান্য চিনি দিয়ে দেবো। নতুন বন্ধুরা যারা আমাদের ইউটিউব চ্যানেলের রেসিপিগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কদবেল মাখাটা আরও সুস্বাদু করার জন্যে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দেবো, গন্ধটা খুব ভালো হবে বলে।
একটু ছিঁড়ে নেব পাতাগুলো। চটকে একদম নরম করে দিয়েছি।
এর মধ্যে অল্প সামান্য একটু সর্ষের তেল দেবো।
তেলটা দিয়ে ভালো করে মেখে নেব। কদবেল মাখাটা হয়ে গেছে, এবার প্লেটে তুলে দেব।
আমরা কদবেল মাখা কেমন হয়েছে খেয়ে দেখব।
খুব টেস্টি হয়েছে। আপনারা
গন্ধটাও খুব ভালো লাগছে গন্ধরাজ লেবুর পাতা দেওয়াতে।
আমাদের মাখাটা দেখে আপনারা বাড়িতে মেখে নিন, খুব সুস্বাদু হবে।
আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন এতে। আমরা গন্ধরাজ লেবুর পাতা দিয়েছি গন্ধের জন্য, আপনারা ধনে পাতাও দিতে পারেন।
ভালো লাগলে লাইক করবেন,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন,
ভালো থাকবেন,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।